জঙ্গলের একটি গুহায় এক বয়স্ক সিংহ বাস করত। তার বয়স এতটাই বেশি ছিল যে সে চোখে ভালোভাবে দেখতেও পারত না। তাই শিকার করাটা তার পক্ষে খুবই কঠিন হয়ে পড়েছে। এরকম অবস্থায় সিংহ চিন্তায় পড়ে গেল। সে ভাবতে লাগলো, এই সমস্যা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। অনেক চিন্তা ভাবনা করে তার মাথায় একটা বুদ্ধি এলো। পরের দিন সকাল হতেই সিংহ জঙ্গলের সমস্ত পশুদের ডেকে পাঠালো।
তোমরা সবাই জানো আমি হলাম এই জঙ্গলের রাজা। অসুস্থতার জন্য আমি সভাতে ঠিকমতো আসতে পারি না। কার কি সমস্যা সেটাও দেখতে পারছি না। আমার ইচ্ছা তোমাদের সাথে আমি এক এক করে কথা বলবো, আর কার কি সমস্যা আছে আমি সমাধান করার চেষ্টা করব, যাতে কারোর কোনো সমস্যা না হয়।
এ কথা শুনে সবাই ভাবল তাদেরও সিংহের সাথে দেখা করাটা জরুরি, কারণ রাজার কথা অমান্য করা উচিত নয়। পরের দিন সকালে এক এক করে সমস্ত জন্তুরা সিংহের সাথে দেখা করার জন্য তার গুহাতে প্রবেশ করল। আর এই সুযোগে দুষ্টু সিংহ তাদের প্রত্যেককে নির্মমভাবে হত্যা করল। এখন সিংহের দিন খুব আনন্দেই কাটছিল। এরপর একদিন শিয়ালের ডাক পড়ে। সে গুহার প্রবেশপথে এসে উকি ঝুঁকি মেরে দেখে সমস্ত জন্তুর গুহার ভেতরে যাওয়ার পায়ের ছাপ আছে, কিন্তু ফিরে আসার কোনো চিহ্ন নেই। শেয়াল তখন সিংহের সমস্ত ফন্দি বুঝতে পেরে গেল। শেয়াল ভাবল, সিংহ অসুস্থ নয়, অসুস্থ হওয়ার ভান করছে। গুহার ভেতরে যাওয়ার ঝুঁকি তার না নেওয়াটাই উচিত। সিংহ শেয়ালকে দেখে বলল,
আমি খুশি হলাম তুমি আমার সাথে দেখা করতে এসেছো, ভিতরে এসো।
প্রভু, আপনার দ্রুত আরোগ্য কামনা করি। আমাকে ক্ষমা করুন, আমি আপনার কাছে যাব না, কারণ আপনার সাথে যেই দেখা করতে এসেছে তারা আর ফিরে আসেনি। আমি চললাম।
এই কথা বলে শেয়াল সেখান থেকে চলে গেল।